আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ঈদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠেই চলে গেলাম বাজারে। কারণ বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব, মানে কিছু বাজার করব। আসলে আজকে স্পেশাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। তার আগে আমি ছোট্ট টঙের দোকানে ঢুকে অনেক দিন পরে বাটার বন আর একটু রং চা খেয়ে নিলাম। আর এই বাটার বনটা আমার খুবই পছন্দের। আর আমি সচরাচর বাইরে দুধ চা খাই না, রং চাটাই আমার পছন্দের। তো আমার চা রুটি শেষ করে আমি আস্তে আস্তে বাজারের দিকে হাঁটছি আর হাঁটছি আর ভাবছি যে ফার্স্টে মুরগির দোকানে যাব। আর মুরগির দোকানে গিয়ে কয়টা মুরগি কিনবো চিন্তা করছি, কারণ হচ্ছে আমি দুটো মুরগি রোস্টের জন্য করবো আর একটা মুরগি ঝালের জন্য করব। তো অবশেষে আমি মুরগি দরদাম করে মুরগিটা নিয়ে ফেলি। দুটো তিনটা মুরগি নিয়েছি টোটাল। আর মুরগি এদিকে আমার মুরগি কাটা ছেঁড়া চলতেছে অলরেডি, ড্রেসিং করে না, আমি হাতে ছোলা মুরগিটাই বেশি পছন্দ করি। আর এরপরে গেলাম মহিষের মাংস, দেখলাম যে মহিষ জব করছে। আর মহিষের মাংসর দাম গরুর তুলনায় অনেক বেশি, বেশি না সমান ইকুয়াল। তো আমি ভাবলাম যে তাহলে মহিষের মাংস খাওয়ার দরকারটা কি, আমি গরুর মাংসই খাবো। তো মহিষের মাংসটা ক্যান্সেল করে আমি সরাসরি চলে যাই গরুর মাংসের দোকানে। আর গরুর মাংসের দোকানে গিয়ে গরুর মাংস কিনি। আর গরুর মাংসগুলো এত জোস, মানে কোনো চর্বি হাড্ডি কিছুই ছিল না। তারপরে আমার বাজার করা শেষ, আর একটু হালকা কাঁচা বাজার করে নিই, যেমন সবজি কিনে নিই, শসা টমেটো এগুলো। দেন বাসায় যাই, আর বাসায় গিয়ে দেখি মোটামুটি আমার সব উপকরণ রেডি আছে, জাস্ট খাবার বসাবো আর খাবার রান্না করা হবে। তো এদিক দিয়ে পায়েসের জন্য পায়েস রান্না করতেছে, আর আমি এদিক দিয়ে সব কিছু ব্লেন্ডার করে দিলাম। আর ইতিমধ্যে আমাদের পায়েস রান্না অলরেডি শেষ। আর এদিক দিয়ে রোস্টের কাজ চলতেছে, রোস্ট ভাজি চলতেছে, রোস্ট ভাজি করতেছে। আর আমি এ ফাঁকে দিয়ে গরুর মাংসগুলো ম্যারিনেট করে নিলাম, কারণ হচ্ছে গরুর মাংস আমার পছন্দের এবং গরুর মাংস আমি নাকি খুব ভালো রাঁধতে পারি সবাই বলে। তো যার কারণে আমি নিজেই নিজের গরুর মাংসটা রান্নার চেষ্টা করলাম। আর দেখি, জানি না কেমন হয়েছে, এটা খাইলে অবশ্যই বোঝা যাবে। তো সব কিছু দিয়ে আমি গরুর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। অবশেষে আমি গরুর মাংসটা চুলাতে দিয়ে একটু নেড়ে চেড়ে কষাই নিচ্ছিলাম। কষানোর পরে পানি দিয়ে এটাকে রেখে দিব। আর এদিক দিয়ে আবার আমাদের পোলাও হচ্ছে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছিল। তো আমি দেন এখন নামাজে চলে যাব।
After Namaz.
নামাজ থেকে এসে দেখি যে আমার খাবার দাবার পুরো রেডি, ভরপুর খাবার দাবার। আর খাবার দেখে আমার মুখে পানি চলে আসতেছিল। আর এদিক দিয়ে আইটেম কী কী হয়েছে আপনাদেরকে জানালাম না। আমাদের আইটেম হয়েছিল হচ্ছে পোলাও, তারপরে গরুর মাংস, পোলাও, তারপরে হচ্ছে আপনার সালাদ তো ছিলই অ্যাজ ওয়েল, সালাদ তো থাকবে, এসবের সাথে সালাদ না থাকলে ভালো লাগে না। তারপরে পায়েস, তারপরে হচ্ছে আমাদের চিকেন রেজালা, মানে মুরগির রেজালা। আর এটা খাইতে নিশ্চয়ই অসাধারণ হবে, টেস্টটা দেখেই বোঝা যাচ্ছে। তারপরে হচ্ছে রোস্ট রান্না হয়েছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজি, তারপরে তার সাথে ছিল হচ্ছে ডিম আর বেগুন। তো আর দেরি না করে, আমার এখনই মুখে পানি চলে আসতেছে, দেরি না করে আমি খাবারটা শুরু করি।
প্রথমেই বেগুন, ইলিশ মাছ আর ডিম দিয়ে শুরু করছি, আর আমার কাছে অসাধারণ লাগছে। তারপরে আস্তে আস্তে সব ট্রাই করছি, এরপরে মুরগির মাংস ট্রাই করলাম, মানে রোস্টটা ট্রাই করছি, এটাও ভালো লাগছে। পরিশেষে আমি খেলাম হচ্ছে পায়েস, আর পায়েসটা অনেক মজাদার ছিল। তারপরে বিকেলে রমজান মাস গেছে, তাতে কি বিকেলে ভাজা পোড়া তো চলবেই আমাদের, তো হালকা পাতলা একটু ভাজা পোড়া খেয়ে নিলাম। আর এরপরে খেলাম হচ্ছে পেয়ারা মাখা, আর পেয়ারা মাখাটা অসাধারণ লাগে আচার দিয়ে। তারপরে সন্ধ্যা হতে না হতেই ঘরের তৈরি করা পরোটা আর মুরগির মাংস ঝোল খেলাম। আর মুরগির মাংস ঝোল দিয়ে পরোটাটা অনেক ভালো লাগে আমার কাছে, খুব ইয়াম্মি ইয়াম্মি ছিল। তারপর একটু ঘুরতে বের হয়েছিলাম, কারণ ঈদের দিন আমি মোটেও ঘুরতে বের হইনি, কারণ ঈদের দিন প্রচণ্ড গরম ছিল। আর আমি ঘুরতে যাচ্ছি হচ্ছে হাতির ঝিলে, একটু ঘুরে ঘুরে দেখব। যদিও হাতিরঝিল অনেকবারই দেখা হয়েছে, তো হাতিরঝিলের ভিডিওটা অলরেডি আমার ইউটিউবে ছাড়া আছে, হাতিরঝিলের ভিউ, ওটা দেখে নেবেন যাদের ভালো লাগবে। তো আজকে এই ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। তো আশা করি সবাই ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।